সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট 4 ব্লেডযুক্ত জিরো সাইজের খড় ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ বিশিষ্ট 4 ব্লেডযুক্ত সবথেকে ছোটো সাইজের জিরো সাইজের খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে কিন্তু আমরা স্টিলের তৈরি বডি ব্যবহার করেছি এবং সামনে কিন্তু আমরা 22 ইঞ্চি হেভি বক্স ব্যবহার করেছি এবং সামনে 4টি ব্লেডের জন্য কিন্তু আমরা 4 ডাল বিশিষ্ট একটি 4 ডালের চাকা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে কিন্তু আমরা 12 ইঞ্চি হেভি পুলি ব্যবহার করেছি এবং সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি, যেটি বাইরে ধুলোবালি থেকে পেনিয়ামটাকে সুরক্ষিত রাখবে। এবং এই মেশিনটিতে আমরা যে বিয়ারিংগুলো ব্যবহার করে থাকি তা কিন্তু জেট বিয়ারিং ব্যবহার করে থাকি এবং এই মেশিনটির স্ট্যান্ডে কিন্তু আমরা 1.5 1.5 মোটো অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং মোটর রাখার জন্য যে সিস্টেমটি সেটি কিন্তু আমরা টুল টেবিল সিস্টেম করেছি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা ছোট খামারি আছেন, জিরো সাইজের জন্য মেশিন খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটির সামনে কিন্তু আমরা যে বক্সটি ব্যবহার করেছি তা কিন্তু 18 গেজের শিট দিয়ে তৈরি করে থাকি আমরা, যা অত্যন্ত মজবুত এবং হার্ডি। যেহেতু এটি একটি সেফটিযুক্ত মেশিন সেহেতু আমরা কিন্তু এই বক্সটা অত্যন্ত হার্ডিভাবে তৈরি করে থাকি। এবং আপনারা যারা আমাদের কাছে বলে থাকেন যে ভাই ছোটো সাইজের জিরো সাইজের কোনো খড় ঘাস কাটা মেশিন আছে কিনা, জি ভাই, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমরা এই মেশিনটি কিন্তু সারা বাংলাদেশে 10,500 টাকা করে মোটর কুরিয়ার খরচ ছাড়া বিক্রয় করে থাকি এবং 1.5 ঘোড়া মোটর সহকারে কমপ্লিট কিন্তু আমরা 20,500 টাকা করে বিক্রয় করে থাকি কুরিয়ার খরচ ছাড়া। এবং এই মেশিনটি কিন্তু আমরা 2 ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট বিক্রি করে থাকি 22,500 টাকা কুরিয়ার খরচ ছাড়া। তো আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনার এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিন্তু জিরো সাইজে কাটিং করতে পারবেন। আপনারা কিন্তু চাইলে এই মেশিনটিতে একটি ব্লেড দিয়ে কাটিং করে কিন্তু 1 ইঞ্চি সাইজ কাটিং সাইজ করতে পারবেন, দুইটি ব্লেড দিয়ে কাটিং করে কিন্তু হাফ ইঞ্চি সাইজ কাটিং করতে পারবেন এবং চারটি ব্লেড দিয়ে কাটিং করে কিন্তু জিরো সাইজে কাটিং করতে পারবেন, যেটি গরু ছাগলের দানাদার খাবারের সাথে মেশানোর জন্য অত্যন্ত উপযোগী এবং অত্যন্ত প্রয়োজনীয়। তো দর্শক শ্রোতা, আপনারা যারা জিরো সাইজের জন্য মেশিন খুঁজছেন ছোটো সাইজের, তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।